রানা তার হৃদয়ের গভীর থেকে উঠে আসা একটি কবিতা ফেসবুকে পোস্ট করে। জেমি, একজন চটপটে ও বাস্তববাদী মেয়ে, সেই কবিতায় একটি মুগ্ধ মন্তব্য করে। তাদের কথোপকথন শুরু হয় এবং ধীরে ধীরে তা মেসেঞ্জারের ইনবক্সে চলে যায়। রানা প্রথমে ইতস্তত করলেও জেমির বুদ্ধিদীপ্ত কথায় সে মুগ্ধ হয়। তারা একে অপরের পছন্দের বিষয়, স্বপ্ন এবং জীবনের লক্ষ্য নিয়ে কথা বলতে শুরু করে। তাদের মধ্যে এক গভীর বোঝাপড়া তৈরি হয়। রানা তার মনকে বোঝাতে পারে না, সে জেমিকে তার জীবনের একটি অংশ হিসেবে দেখতে শুরু করে। তারা প্রথমবারের মতো দেখা করার সিদ্ধান্ত নেয়। রানা একটি রোম্যান্টিক ক্যাফেতে জেমিকে আমন্ত্রণ জানায়। রানা আশা আর ভয় মেশানো অনুভূতি নিয়ে অপেক্ষা করতে থাকে।
ক্যাফেতে রানা ও জেমির দেখা হয়। তারা একে অপরের সঙ্গে সময় কাটাতে গিয়ে বুঝতে পারে যে তাদের ভার্চুয়াল সম্পর্ক বাস্তবেও সমান গভীর। রানা জেমির হাসিতে, তার কথায় এবং তার চিন্তাভাবনায় মুগ্ধ হয়। জেমি রানার সরলতা এবং তার আবেগপ্রবণ দিকটি ভালোবাসে। তারা একসঙ্গে সিনেমা দেখে, পার্কে হাঁটে এবং একে অপরের ছোট ছোট মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে। তারা একে অপরের ভবিষ্যতে স্বপ্ন নিয়ে কথা বলে। রানা জেমিকে বোঝাতে চায় যে সে তার সব স্বপ্নকে সমর্থন করবে। রানা জেমিকে তার ভালোবাসার কথা জানায় এবং তাকে বিয়ের প্রস্তাব দেয়। কিন্তু জেমি ইতস্তত করে, কারণ তার বিদেশে উচ্চশিক্ষার পরিকল্পনা রয়েছে। রানা তাকে প্রতিশ্রুতি দেয় যে সে তার জন্য অপেক্ষা করবে।
জেমি বিদেশে চলে যায়। তাদের সম্পর্ক এবার দূরত্বের ওপর নির্ভরশীল। প্রথম দিকে তারা নিয়মিত যোগাযোগ রাখে। রানা একাকিত্বে ভোগে, কিন্তু জেমির প্রতি তার ভালোবাসা তাকে আশাবাদী রাখে। জেমি তার নতুন জীবনের চ্যালেঞ্জ এবং ব্যস্ততার মধ্যে রানাকে মনে রাখার চেষ্টা করে। রানা জেমির জন্য একটি চিঠি লিখে ডাকে পাঠায়, যেখানে তাদের ভালোবাসার স্মৃতি এবং ভবিষ্যৎ নিয়ে তার ভাবনাগুলো লেখা থাকে। জেমি সেই চিঠি পেয়ে আবেগপ্রবণ হয়ে পড়ে। ধীরে ধীরে তাদের যোগাযোগ কমতে থাকে। রানা বুঝতে পারে যে জেমির ব্যস্ততা বাড়ছে। সে একা একা কষ্ট পায়, কিন্তু জেমিকে বিরক্ত করতে চায় না।
জেমি তার নতুন বন্ধুদের সঙ্গে একটি গ্রুপ ট্রিপে যায় এবং সেই ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে। রানা সেই ছবিগুলো দেখে মনে কষ্ট পায়। রানা নিরাপত্তাহীনতায় ভোগে। সে জেমির প্রতি তার বিশ্বাসের ওপর প্রশ্ন তোলে। জেমি রানার এই আচরণে বিরক্ত হয়, কারণ সে মনে করে রানা তাকে বিশ্বাস করছে না। রানা জেমিকে সরাসরি প্রশ্ন করে যে তার জীবনে কি নতুন কেউ এসেছে। জেমি এর প্রতিবাদ করে এবং রানাকে বোঝানোর চেষ্টা করে যে তার বন্ধুরা শুধুই বন্ধু। তাদের মধ্যে একটি বড় ভুল বোঝাবুঝি হয়। রানা তার ঈর্ষা নিয়ন্ত্রণ করতে পারে না, আর জেমি তার স্বাধীনতা নিয়ে প্রশ্ন তোলায় ক্ষুব্ধ হয়। তাদের সম্পর্ক ফাটলের দিকে এগোতে থাকে।
রানা এবং জেমি ভিডিও কলে কথা বলার জন্য বসে। দুজনের মুখেই বিষণ্ণতার ছায়া। তারা বুঝতে পারে যে তাদের সম্পর্ক আর টিকিয়ে রাখা সম্ভব নয়। রানা হতাশা এবং দুঃখ নিয়ে কথা বলে। জেমি তার স্বপ্ন এবং রানার প্রতি তার ভালোবাসার মধ্যে আটকে থাকে। তারা দুজনই একে অপরের প্রতি তাদের ভালোবাসা এবং একে অপরের সঙ্গে কাটানো সুন্দর মুহূর্তগুলোর কথা স্মরণ করে।
কিন্তু তারা বাস্তবতাকে অস্বীকার করতে পারে না। তাদের জীবনের পথ আলাদা হয়ে গেছে। অশ্রুসিক্ত নয়নে তারা একে অপরের থেকে বিদায় নেয়। রানা জেমিকে তার স্বপ্নের পথে এগিয়ে যেতে বলে। তারা একে অপরের সুখ কামনা করে এবং তাদের প্রেমকে একটি সুন্দর স্মৃতি হিসেবে মনে রাখার সিদ্ধান্ত নেয়।